হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে সুজিত ছবি, তারপর হচ্ছে জিতের ছবি, তাই ছেলেটির নাম হবে সুজিত। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আশার ছবি, আশাকে ইংরেজিতে লেখা কাম, তারপর লেখা রয়েছে রাঙা, তাই ফলটি হবে কামরাঙা। ছবি দুটি দেখে বলো তো পতঙ্গটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে টিক চিহ্ন, তারপরে হচ্ছে টিকির ছবি, তাই পতঙ্গটি হবে টিকটিকি। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে টুপির ছবি, টুপিকে ইংরেজিতে লেখা হ্যাট, তারপর লেখা রয়েছে ইউ, তাই গানটি হবে হেট ইউ. ছবি দুটি দেখে একটি করে অক্ষর নিয়ে বলো তো মাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে টুনটুনি পাখির ছবি, তারপর হচ্ছে বেদানার ছবি। টুনটুনির থেকে টয়সৌকার, বেদানার থেকে দন্তনাকার, মাছটি হবে টুনা মাছ। ছবি তিনটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে কয়রিকার, তারপরে হচ্ছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে লেখা টি, তারপর হচ্ছে বাসের ছবি, তাই ছেলেটির নাম হবে কীর্তিবাস। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে টু, টুকে বাংলায় বলা হয় দুই, তারপর রয়েছে বাই বোঝানো একটি ইমোজির ছবি, এই দেশটির নাম হবে দুবাই। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে লয়কার, তারপর হচ্ছে ডিসের ছবি, এই শব্দটি হবে লেডিস মানে মহিলা। ছবি তিনটি দেখে বলো তো খনিজটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চকের ছবি, তারপর লেখা রয়েছে ম, তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই খনিজটি হবে চকমকি। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে সূর্যের ছবি, সূর্যকে ইংরেজিতে বলা হয় সান, তারপর হচ্ছে পাপড়ির ছবি, তাই খাবারটি হবে শনপাপড়ি।